অবভিয়াসলি অবভিয়াসলি একটা সমগোত্রীয় শ্রেণী। একটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে যখন তুমি পড়বা তখন সেটা সম্পর্কে চারটা জিনিস তোমার পড়া লাগে। কয়টা জিনিস? চারটা জিনিস। একটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে চারটা জিনিস তোমার পড়া লাগবে। এক, ভৌত ধর্ম, ওই সমগোত্রীয় শ্রেণীটার ভৌত ধর্ম কেমন। দুই, রাসায়নিক ধর্ম, রাসায়নিক ধর্মটা কী তার। আচ্ছা, তিন, তার সাধারণ প্রস্তুতি, কোন বিক্রিয়াগুলোর মাধ্যমে তার তাকে প্রস্তুত করা যায়, সাধারণ প্রস্তুতি, সাধারণ প্রস্তুতি। আর চার নাম্বার যেটা, সেটা হচ্ছে সাধারণ বিক্রিয়া। চার নাম্বার কি বলো ভাইয়া? সাধারণ বিক্রিয়া, মানে সে কোন কোন সাধারণ বিক্রিয়া দেয়। আচ্ছা চলো আমি যদি একটু রাফলি তোমাকে বলে দিই, যেমন আমরা এখন অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন পর্যন্ত পড়বো। এরপরে যে আমরা দেখা যাবে অ্যারোমেটিক, অ্যালকোহল, এগুলা সেগুলোকে পড়বো। সবাইকে তো পড়তেছি না, অ্যালকাইল হ্যালাইড, সবগুলোরই কিন্তু এগুলা বৈশিষ্ট্য। যেমন ভৌত বৈশিষ্ট্য আমরা জানি কার্বন এক থেকে কার্বন চার শিকল পর্যন্ত যেগুলো থাকে, মানে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এগুলা কি হয় সাধারণত আমাদের? এগুলো হয় হচ্ছে সাধারণত আমাদের গ্যাস। পাঁচ থেকে ষোলো পর্যন্ত যেগুলো থাকে, অর্থাৎ পেন্টেন থেকে ষোলো কার্বন পর্যন্ত, সেটা হয় হচ্ছে আমাদের কি তরল, এবং ষোলোর বেশি বা আঠারোর বেশি এগুলো হয়ে যায় হচ্ছে আমাদের কঠিন। That's the thing, এই জিনিসের কথা আমি তোমাকে বলতেছিলাম। আবার রাসায়নিক ধর্মের ভিতরে যদি আসি তাহলে কি হয়? রাসায়নিক ধর্মের কাহিনী হচ্ছে যে ভাইয়া আমার রাসায়নিক ধর্ম যেটা, সেটা এই অ্যালকেনগুলা রাসায়নিকভাবে হয় হচ্ছে নিষ্ক্রিয়, এদেরকে বলা হয় প্যারাফিন। কি নাম বলা হয় এদের নাম? এদেরকে বলা হয় হচ্ছে প্যারাফিন। এটা আমরা এর আগেও দেখছিলাম, এখানেও বলতেছি প্যারাফিন। কারণ কি? কারণ এখানে সবগুলা সম্পৃক্ত সম্পৃক্ত সিগমা বন্ডে, সম্পৃক্ত সমযোজী বন্ধন দিয়ে আবদ্ধ থাকে। এখানে কোনো কিছু যুক্ত হতে চায় না, এরা সহজে বিক্রিয়া করতেও চায় না। ঠিক আছে, এরা যদি সহজে বিক্রিয়া করতে না চায় তাহলে সাধারণ বিক্রিয়া পোর্শনটা এদের এমনি কমে গেল না? কমে গেল না বলো? কিছু বিক্রিয়া আমি দেখাবো, বাট কমে গেল না। সাধারণ প্রস্তুতি, সাধারণ প্রস্তুতি মানে কি? কোন সকল বিক্রিয়া দ্বারা এদেরকে তৈরি করা যায়, এটাই হচ্ছে সাধারণ প্রস্তুতি। এখন তোমাকে যখন কোশ্চিন করা হবে তখন অবভিয়াসলি বিক্রিয়ার পোর্শন থেকে কোশ্চিন করা হবে। বিক্রিয়ার পোর্শন থেকে কোশ্চিনটা করে কীরকমভাবে বলো? যে কোনোভাবে হইতে পারে। ডিরেক্ট নামসহ বিক্রিয়া, যেটা সব থেকে কম আসে। হ্যাঁ, মানে নামসহ বলতে খালি বলে দিছে যে বিক্রিয়াটা কি, বিক্রিয়াটা করে দেখাও, এটা খুবই কম আসে। তোমাকে দিবে উমুক থেকে তুমুকটা তৈরি করে দেখাও, বোর্ডে বিশেষ করে তুমুক থেকে উমুকটা করতে কি করা লাগে কি লাগে না, তুমুক থেকে উমুকটা করতে করা যায় না কেন, হ্যান ত্যান যাবতীয়। তার মানে তোমার রাসায়নিক বিক্রিয়া নিয়ে আসলে খেলাধুলা করতে পারতে হবে, বাংলা কথা একেবারে। কি করতে পারতে হবে? খেলতে পারতে হবে। তো একটা রাসায়নিক বিক্রিয়া নিয়ে যখন তুমি খেলতে শিখবা তখন এটা খেলা শেখার জন্য তোমাকে এই বিক্রিয়ার তিনটা জিনিস পারা লাগবে। তিনটা জিনিস দুইভাবে পারা লাগবে। তিনটা জিনিস দুইভাবে পারা লাগবে। তিনটা জিনিস কি কি আমি বলে দিই। একটা রাসায়নিক বিক্রিয়া যখন পড়তে হয় তখন ওই তিনটা জিনিস, ওই তিনটা জিনিস কি কি বলো? ওই তিনটা জিনিস হচ্ছে এক, বিক্রিয়ক কে কে, ওই বিক্রিয়ায় বিক্রিয়ক কে কে, বিক্রিয়ক কে, এটাই কথা, বিক্রিয়ক কে, ঠিক আছে, কে কে বিক্রিয়া করে, কে কে বিক্রিয়া করলে কি কি তৈরি হয়, উৎপাদ কে, ঠিক আছে। আর তিন নাম্বারটা হচ্ছে শর্ত, কোন শর্তে বিক্রিয়াটা কেমন আচরণ করে, ঠিক আছে। তার মানে হলো যে এটা বিক্রিয়ার প্রভাবক অথবা নিয়ামক অথবা তাপমাত্রা, হ্যান ত্যান যাবতীয় কথা বোঝাচ্ছে। এই তিনটে জিনিস তোমার পারা লাগে। এতে তিনটে জিনিস দুইভাবে পারা লাগবে। কোন কোনভাবে দুইভাবে? একটা হচ্ছে তোমার এই রাসায়নিক বিক্রিয়াটাকে বাংলায় ডিকোড করতে পারতে হবে তোমায়, বাংলায় ডিকোড করতে পারতে হবে, এই রাসায়নিক বিক্রিয়াটাকে রসায়নে ডিকোড করতে পারতে হবে তোমায়। রসায়নে বলতে পারো যে ভাইয়া কত কি বলতেছেন ভাইয়া, আওলায় যেতেছি তো, আওলানোর কিচ্ছু নাই, জাস্ট একটা শুরু করার আগেই তোমাকে বলে দিলাম। এখন আমি খালি সব তোমাকে হচ্ছে এই যে এই যে ফরম্যাটগুলো বলে দিলাম, এই ফরম্যাটের বিক্রিয়া দেখাবো, বিক্রিয়া শেখাবো, তুমি বিক্রিয়া দেখো, বিক্রিয়া শেখো, বোঝো, বিক্রিয়া নিয়ে তুমি খেলতে পারবা, জৈব রসায়ন নিয়ে তুমি খেলবা, তোমার সাথে জৈব রসায়ন খেলবে না। That's the our motto. এটাই হচ্ছে আমাদের আসল লক্ষ্য, ঠিক আছে? চলো এবার দেখি। ধরো বিক্রিয়ার নাম কি? ডিকার্বক্সিলেশন। ফার্স্ট অফ অল নামটা শুনলে আমরা বুঝতেছি আসলে এটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, মানে কার্বন সংখ্যা হ্রাস পাবে এমন বোঝাচ্ছে না। কার্বক্সিলেশন মানে কার্বন বাড়তেছে এমন, ডিকার্বক্সিলেশন মানে কি কার্বন সংখ্যা হ্রাস পাচ্ছে এমন। ওকে, কার্বন সংখ্যা হ্রাস পাবে, কেমনে কার্বন সংখ্যা হ্রাস পাবে চলো আমরা দেখি। এই বিক্রিয়ার বাংলা ডিকোডটা কি? এই বিক্রিয়ার বাংলা ডিকোড হচ্ছে জৈব অ্যাসিডের, জৈব অ্যাসিডের ভালো করে একেবারে দেখো বাংলার ডিকোড, এই যে বাংলায় পারতে হবে বললাম না, জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে, সোডিয়াম লবণের সাথে একটা জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়ায়, লাইমের বিক্রিয়ায় একটি কার্বন, একটি কার্বন হ্রাস পেয়ে সোডিয়াম বাইকার্বনেট তৈরি করে। দেখো কে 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 বিক্রিয়া করে? জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ, এর সাথে কে? সোডা লাইম। এটাই হচ্ছে তোমার কে কে বিক্রিয়া করে, বিক্রিয়ক। উৎপাদ কি বললাম? হ্রাস পেয়ে সোডিয়াম কার্বনেট, এটা একটা উৎপাদ, এবং সম্পৃক্ত হাইড্রোকার্বন। সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কি তোমার অ্যালকেন না, সম্পৃক্ত হাইড্রোকার্বন তৈরি করে বাকি কার্বন থেকে, বাকি কার্বন থেকে। আচ্ছা শেষ, ঠিক আছে, এটাই হয়ে গেছে আমাদের বিক্রিয়া। এবার ধরো এটা আমার বাংলায় ডিকোড করা শেষ। জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ, ধরো আমি একটা জৈব অ্যাসিড লিখি, শুরুর জৈব অ্যাসিড ধরে নাও এরকম একটা লিখলাম C H three C double O N A, এটা কি অ্যাসিটিক অ্যাসিডের সোডিয়াম লবণ না? অ্যাসিটিক অ্যাসিডের সোডিয়াম লবণ কীভাবে পাবো? অ্যাসিটিক অ্যাসিডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে তাহলে তো লবণ পানি তৈরি হবে, এই লবণই তো তৈরি হতো ওখানে। এই লবণের সাথে কে বিক্রিয়া করতেছে বলো? এই লবণের সাথে বিক্রিয়া করতেছে আমার soda lime, N A O H, soda লাইমের সংকেতটা ভালো করে দেখে নাও, ইন্টু ক্যালসিয়াম অক্সাইড, এটা হচ্ছে সোডা লাইম। এটা বিক্রিয়া করে কি তৈরি করবে সেটাই হচ্ছে আমাদের কথা। চলো আমি দেখে ফেলি, দেখাই দিই তোমাকে। বিক্রিয়া করে যে জিনিসটা তৈরি করবে সেটা হলো, আমি বললাম যে একটা কার্বন হ্রাস পেয়ে এই যে এই পার্টটুকু মিলে তৈরি করে হচ্ছে ভাইয়া তোমার সোডিয়াম কার্বনেট। দেখো তো এখানে N A two C O three হয়ে আছে না, N A two C O three, N A দুইটা, এই যে দুইটা N A R C O three O three plus plus কি তৈরি করবে? ওই যে তোমার হাইড্রোজেনটা ছিল, এই যে হাইড্রোজেনটা ছিল, এই হাইড্রোজেনটা বাকি অংশের সাথে যুক্ত হয়ে যাবে, বাকি অংশের সাথে যুক্ত হয়ে যাবে। যদি যুক্ত হয়ে যায় তাহলে কি থাকলো? C H four plus calcium oxide বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেটা তুমি লিখবা। তোমার টার্গেটেড উৎপাদ আসলে কোনটা? এটা মিথেন। ক্লিয়ার? বাংলাতে ডিকোড করতে পারা বুঝছো? বাংলাতে ডিকোড করা, তারপরে রসায়নে ডিকোড করা, এটা হচ্ছে তোমার রসায়নে ডিকোড করা। ক্লিয়ার ভাইয়া? এই যে দেখো, এটা বিক্রিয়ক তুমি জানো, উৎপাদ কি তৈরি হবে সেটা তুমি জানো, শেষ। রাসায়নিক বিক্রিয়া, এটা নিয়ে তোমাকে ঘুরে প্যাঁচায় যেমনে হোক তেমনে হোক যাই কোশ্চেন দেখ না কেন তুমি উত্তর করতে পারবা। চলো আমি যদি আরেকটা একটা কমন ফর্মুলা তোমাকে লিখে দেখাই, তাহলে এটাকে কি লিখতাম কমন ফরম্যাটে? আর এইচ আর আর এইচ না, R C double O N A. এখান থেকে এই যে এই সিটা না, দেখো এখানে দুই কার্বনযুক্ত একটা জৈব রসায়ন ছিল বা জৈব যৌগ ছিল, ওখানে একটা কার্বন হয়ে গেছে, এটাই বলতেছে ডিকার্বক্সিলেশন। আচ্ছা, এর সাথে যখন ওই যে same to same sodium hydroxide into calcium oxide এ বিক্রিয়া করে, ক্যালসিয়াম অক্সাইড এ যখন বিক্রিয়া করে তখন কোন জিনিস তৈরি করে আসলে? ওই যে বললাম সেম মেকানিজমটা তুমি দেখে ফেলবা, তাহলে কি তৈরি করবে? N A two C O three মেকানিজমটা থেকে, তারপরে হচ্ছে আর আর এর সাথে যুক্ত হয়ে যাবে এইচ, আর মানে কি একটা অ্যালকাইল গ্রুপ যেখানে একটা হাইড্রোজেন ছিল না, হাইড্রোজেন চলে আসলো, তাহলে মানে কি সেটা একটা অ্যালকেন হয়ে গেল, সরি অ্যালকেন হয়ে গেল, আর তারপরে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। ডান। এই এই হয়ে গেল হচ্ছে তোমার বিক্রিয়ার মানে <clears throat> main কাহিনী। কিভাবে তুমি এটাকে বিক্রিয়াকে এখন তুমি হচ্ছে বাংলাতে ডিকোড করতে পারো, তুমি এই বিক্রিয়াকে এখন হচ্ছে যে রসায়নে ডিকোড করতে পারো। ডান। ক্লিয়ার কিনা? ক্লিয়ার না ভাইয়া? ওকে, আশা করি বুঝছো। ডান। এবার চলো অ্যালকাইল হ্যালাইড থেকে উর্জ বিক্রিয়ার মাধ্যমে। উর্জ বিক্রিয়া তাহলে আমাদেরকে সেম টু সেম এই যে এরকমভাবে বাংলাতে ডিকোড করতে পারতে হবে, তারপরে রসায়নে ডিকোড করতে পারতে হবে, তাইলেই হয়েছে। বাংলাতে যখন আমরা ডিকোড করলাম তখন দেখো এখানে যা যা লেখা হয়েছে সেটা কি আসলে বিক্রিয়ক লেখা হয়েছে, উৎপাদ লেখা হয়েছে, শর্ত লেখা হয়েছে। সো উর্জ বিক্রিয়াটাও আমরা যদি এখন লিখি লিখি তাহলে এটাকে আমরা লিখবো হচ্ছে, প্রথমে বাংলাটা লিখে ফেলি ভা। বাংলাতে যদি আমরা লিখতে চাই এটাকে, তাহলে এখানে লিখবো যে অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকাইল হ্যালাইডের সাথে হ্যালাইডের সাথে ধাতব সোডিয়াম ধাতব সোডিয়াম এর বিক্রিয়ায় ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় ধাতব সোডিয়াম এর বিক্রিয়ায় কার উপস্থিতিতে? শুষ্ক ইথারের উপস্থিতিতে। মাস্ট লাগবেই, শুষ্ক ইথার, ড্রাই ইথার লাগবে আমার। শুষ্ক ইথারের উপস্থিতিতে উপস্থিতিতে শুষ্ক ইথারের উপস্থিতিতে কি তৈরি হবে ভাইয়া? প্রতিসম অ্যালকেন তৈরি হয়, প্রতিসম অ্যালকেন তৈরি হয়। জিনিসটা কি বোঝাচ্ছে? বাংলাতে তো ডিকোড করলাম, চলো এবার রসায়নে ডিকোড করি এটাকে। কেমিস্ট্রিতে যদি এটাকে ডিকোড করতে চাই তাহলে আমরা লিখবো হচ্ছে, এই যে দেখো খুবই সিম্পল, ধরে নাও সিএইচ থ্রি সিএল একটা অ্যালকাইল হ্যালাইড, এর সাথে কার বিক্রিয়া? ধাতব সোডিয়াম, সোডিয়াম ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কার উপস্থিতিতে? শুষ্ক ইথারের উপস্থিতিতে, ড্রাই ইথার, কে ড্রাই ইথার, ড্রাই ইথারের উপস্থিতিতে কি তৈরি হবে? প্রতিসম অ্যালকেন। প্রতিসম অ্যালকেন মানে কি আসলে? এই যে এখানে যে অ্যালকাইল গ্রুপটা আছে না, এই অ্যালকাইল গ্রুপটা ওর সাথে পুনরায় যুক্ত হয়ে যাবে, সিএইচ থ্রি সিএইচ থ্রি। দেখো ও জাস্ট ওর সাথে যুক্ত হয়ে গেল। যদি যুক্ত হয়ে যায় তাহলে কি এরকম একটা প্রোডাক্ট ক্রিয়েট করে না, সিএইচ থ্রি সিএইচ থ্রি। তাহলে এটা অবশ্যই কত মোল লাগছে আমার? দুই মোল লাগছে না? তাহলে দুই মোল লাগলো এখানে, তাহলে দুইটা ক্লোরিন পাবা, দুইটা ক্লোরিন দিয়ে দুইটা সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়ে গেল। তাহলে সোডিয়ামটাও কত লাগছিল? অবশ্যই দুই মোল লাগছিল। শেষ, বিক্রিয়া কিন্তু শেষ। ওকে, বিক্রিয়া কিন্তু শেষ, বুঝা গেছে? তাহলে কাহিনীটা কি, ওর সাথে ও যুক্ত হয়ে যাচ্ছে, দিয়ে প্রতিসম অ্যালকেন তৈরি করে ফেলতেছে। এই হচ্ছে তোমার বিক্রিয়ার মেন মেকানিজম, আর কিচ্ছু নাই। এখন এখন কথা হচ্ছে ভাইয়া, তাহলে আমি এখানে যদি এক এক কার্বন যুক্ত একটা অ্যালকাইল হ্যালাইড দিই, এখানে দুই কার্বন চলে আসতেছে। এখানে যদি দুই কার্বন যুক্ত একটা অ্যালকাইল হ্যালাইড দিই, তাহলে ও যদি ওর সাথে যুক্ত হয়ে যায় তাহলে এখানে কত কার্বন হয়ে চলে আসবে? অবশ্যই চার কার্বন চলে আসবে। এখানে তিন কার্বন দিলে এখানে কত কার্বন চলে আসবে? ছয়, চার দিলে আট, এরকম ভাবে। মানে এখানে আমি মিথাইল হ্যালাইড দিলাম, মিথাইল ক্লোরাইড দিলাম, ইথেন তৈরি হয়েছে। এখানে যদি আমি ইথাইল হ্যালাইড দিই তাহলে বিউটেন তৈরি হবে, প্রোপাইল হ্যালাইড দিলে হেক্সেন তৈরি হবে, বিউটাইল হ্যালাইড দিলে অকটেন তৈরি হবে। তাহলে মধ্যখানে যে একটা করে স্কিপ হয়ে যাচ্ছে, মানে মধ্যখানে যে ধরেন প্রোপেন স্কিপ হয়েছে, তারপরে হচ্ছে ধরে নেন ভাইয়া কি বলে যে আমাদের হচ্ছে যে পেন্টেন স্কিপ হয়েছে, এই যে বিজোড় সংখ্যকগুলা, এগুলা কি তৈরি করা যাবে নাকি যাবে না? উত্তরটা হচ্ছে যাবে। কিভাবে যাবে? ধরেন আমি প্রোপেন তৈরি করতে চাচ্ছি, প্রোপেন তিন কার্বনযুক্ত তৈরি করব, তখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে C H three Cl plus N A plus C H three C H two Cl. দেখো কি করলাম, প্রোপেন তৈরি করব না, তুমি মাথায় রাখবা ওদেরকে যোগ করে যেন ওটা তৈরি হওয়া সম্ভব। তাহলে এরা যখন নিজেদের সাথে যুক্ত হবে সিএইচ থ্রি আর এখানে হচ্ছে দুই কার্বন, তাহলে কি অবশ্যই প্রোপেন তৈরি হচ্ছে না? এরকম কাউকে ধরো পাঁচ কার্বন যুক্ত তৈরি করতা, তাহলে তোমাকে অবশ্যই হয় একটা হচ্ছে বিউটেন আর একটা মিথেন মিথাইল হ্যালাইড নিতে হইতো, অথবা ইথাইল এবং প্রোপাইল নিতে পারতা, ইথাইল হ্যালাইড অথবা প্রোপাইল হ্যালাইড, মানে ওদেরকে যোগ করাও তিন আর দুই যোগ করেও তো পাঁচ হবে, আবার এক আর চার যোগ করেও তো পাঁচ হবে, যে কোনো একটা কম্বিনেশন তুমি নিতে পারতা। এখন এখানে এটা কম্বিনেশন নিলে খালি কি এরা নিজেদের ভিতরে যুক্ত হয়ে যাবে? উত্তরটা হচ্ছে না ভাইয়া, এখানে তিনটা তিনটা কি যুক্ত কি তৈরি হবে, তিনটা হাইড্রোকার্বন তৈরি হবে। এ এর সাথে যুক্ত হবে, মানে ও নিজের সাথে, ও নিজের সাথে যুক্ত হচ্ছে, তারপরে তারা নিজেদের ভিতরে যুক্ত হবে। বুঝতেছো কাহিনীটা? তাহলে তিনটা কি কি থাকতেছে দেখো তো, যদি এ ওর সাথেই যুক্ত হয় তাহলে কি C H three bond C H three, মানে মিথাইল তৈরি হলো, মানে ইথেন তৈরি হলো, ডাবল হয়ে গেল। এ এর সাথে ইথাইল ছিল, তার মানে কি তৈরি হয়ে যাবে? বিউটেন তৈরি হয়ে যাবে, C H three C H two C H two C H three, good. তারপরে নিজেদের ভিতরে যুক্ত হবে, তার মানে কি প্রোপেন তৈরি হবে, C H three C H two C H three. Done done. বলো বুঝা কি গেছে?
ডান। এখন এখন কাহিনী হচ্ছে তোমার যে ঠিক আছে এতদূর পর্যন্ত আমরা বুঝে গেছি, তারপরে সোডিয়াম ক্লোরাইড কয়টা তৈরি হবে সেটা বলো। এর টোটালে কত মোল লাগলো? এক মোল ও আছে, ওর সাথে আবার যুক্ত হচ্ছে, তার মানে দুই মোল হয়ে গেল। আবার নিজেদের ভিতরে যখন যুক্ত হচ্ছে তখন তিন মোল, ঠিক একই রকমভাবে এরও তিন মোল, মানে আলটিমেটলি কয় মোল লাগলো ক্লোরিন? ক্লোরিন পাচ্ছ তুমি ছয় মোল সোডিয়াম ক্লোরাইড পাইলা। তার মানে এই সোডিয়াম লাগবে ছয়, এই লাগবে হচ্ছে ভাই তিন, এই লাগবে হচ্ছে তিন, এই হচ্ছে তোমার বিক্রিয়া। ডান, সব সমতা হয়ে গেছে, দেখো ফার্স্ট ক্লাস হয়ে গিয়া, বুঝা গেছে জিনিসটা। এখন এখানে একটা কোয়েশ্চেন, এটা তোমাদের এইচ ডাব্লিউ, যে এই বিক্রিয়ার মাধ্যমে মিথেন তৈরি করা সম্ভব কিনা, মিথেন তৈরি সম্ভব কিনা। এইচ ডাব্লিউ অনেকেই জানো, অনেকেই পারো, অনেকেই জানো না। যারা জানো না তারা একটু ব্রেন স্টর্ম করবা, গুগল আর চ্যাট জিপিটি না কইরা, ঠিক আছে, দিয়া পোস্ট আবা যে হ্যাঁ ভাই সম্ভব বা না ভাই সম্ভব না, মেনশন করবা প্রয়োজনে, নাহলে আমি দেখতে পেলে অবশ্যই উত্তর দিব, ঠিক আছে। এই হচ্ছে এখানকার কথা, ক্লিয়ার? ওকে ডান। চলো পরেরটা দেখি, গ্রিগনার্ড বিকারক থেকে। আহ আমার তোমার পছন্দের বিকারক গ্রিগনার্ড বিকারক। ওকে, গ্রিগনার্ড বিকারক জিনিসটা কি সেটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। গ্রিগনার্ড বিকারক হচ্ছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এটাকেই বলা হয় গ্রিগনার্ড বিকারক। Alkyl magnesium halide, alkyl alkyl গ্রুপটা কত দিবে এটা তোমার ইচ্ছা। এই যে alkyl magnesium magnesium halide, halogen একটা, এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক সব সময়ের জন্য, ঠিক আছে। এই গ্রিগনার্ড বিকারকটা কেমনে তৈরি হয় আমি দেখাই দিই। এই যে যদি এমন করো অ্যালকাইল হ্যালাইডের সাথে তুমি ম্যাগনেসিয়ামের বিক্রিয়া করাও ভাইয়া, কার উপস্থিতিতে জানো? শুষ্ক ইথারের উপস্থিতিতে, শুষ্ক ইথার, তাহলে এখানে গ্রিগনার্ড বিকারক তৈরি হয়ে যাবে। তাহলে এখানে কি তৈরি হয়ে যাবে ভাইয়া বলো? গ্রিগনার্ড বিকারক তৈরি হয়ে যাবে। এখন কথা হইতেছে যে আমি যদি এই অ্যালকাইল হ্যালাইডের সাথে শুষ্ক মানে যে সরি ম্যাগনেসিয়াম না দিয়ে যদি সোডিয়াম দিতাম, তাহলে কিন্তু এই বিক্রিয়াটা কি হয়ে যেত? উর্জ বিক্রিয়া হয়ে যেত ভাইয়া। কি বিক্রিয়া হয়ে যেত? উর্জ বিক্রিয়া। এগুলো কিন্তু বি কেয়ারফুল, খুবই খুবই কেয়ারফুল, ঠিক আছে? এগুলা নিয়ে যেন বলা না লাগে, ওকে? উর্জ বিক্রিয়া হয়ে যেত কিন্তু। আচ্ছা, এরপরে চলো এরপরে চলো এরপরে চলো গ্রিগনার্ড বিকারক থেকে আমাদের দরকার তো অ্যালকেন তৈরি করা। এটা দুইভাবে অ্যালকেন তৈরি করা যায়। চলো আমি একবারে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। গ্রিগনার্ড বিকারক থেকে দুইভাবে অ্যালকেন তৈরি করা যায়, পানি এবং অ্যালকোহল যোগে। পানি যোগ করলেও পারবা তুমি, অ্যালকোহল যোগ করলেও পাবা, অ্যালকোহল যোগে। চলো আমি দেখাই। ধরে নাও আমার গ্রিগনার্ড বিকারকটা আছে হচ্ছে ভাই R M G X plus, plus না দিয়ে আর চলো বললামই তো পানি যোগ করতে পারবো একটা, আবার কি যোগ করতে পারবো? অ্যালকোহলও যোগ করতে পারবো।
পানি যোগ করলে একরকম হবে, অ্যালকোহল যোগ করলে একরকম হবে। ওকে, চলো আমরা উপরে যোগ করতেছি হচ্ছে বা পানি এইচ টু ও, নিচে যোগ করতেছি একটা অ্যালকোহল, অ্যালকোহলটাকে কি লিখবো? C H three C H two O H, এই যে অ্যালকোহল যোগ করলাম। চলো আমরা বিক্রিয়ার উৎপাদগুলো দেখি। দুইভাবেই তৈরি করা সম্ভব কিন্তু, দুইভাবেই পসিবল। আচ্ছা, এই বিক্রিয়ার মেকানিজমটা খুব সিম্পল, প্লাস মাইনাস মেকানিজম। দেখো আমি দেখাই। ঘটনা হচ্ছে ম্যাগনেসিয়ামটা সবসময় কত বলো তো? প্লাস যোজনী প্লাস টু, হ্যালোজেনটা কত? Minus one, minus one. তাহলে এই টোটালটুকু আসলে কত হয় হচ্ছে ভাই? প্লাস ওয়ান না? Plus one. তাহলে আটটা কত হবে আসলে? মাইনাস ওয়ান। আটটা কি মাইনাস হবে না? মাইনাস ওয়ান হবে। পানির ভিতরে আসলে কি আছে? ও এইচ আছে আর এইচ আছে। এইচটা অবভিয়াসলি প্লাস, আর হাইড্রোক্সিলটা সবসময় কি? Minus, minus. তাহলে এখানেও যদি হাইড্রোক্সিলটা আসলে মাইনাস হয় যদি কি, তাহলে এই টোটালটুকু প্লাস হবে অবশ্যই। এবার খালি প্লাসের সাথে মাইনাস, প্লাসের সাথে মাইনাস মানে কি? এই দেখো প্লাসের সাথে মাইনাস, মাইনাসের সাথে প্লাস। যদি তাই হয় তাহলে কি জিনিসটা তৈরি করতেছে এখানে? R O H sorry R H plus M G O H X, M G O H X, এই জিনিস তৈরি করতেছে। সেম টু সেম এখানেও যদি আমরা চিন্তা করি তাহলে বলো তো প্লাসের সাথে মাইনাস, মাইনাসের সাথে প্লাস, প্লাসের সাথে মাইনাস, প্লাসের সাথে মাইনাস, আর মাইনাসের সাথে কি? প্লাস। যদি তাই তৈরি করে তাহলে কি তৈরি করতেছে এখানেও? R C H two C H three এমন। এটাও কি একটা অ্যালকেন না? অ্যালকেন প্লাস কি? M G O H X. তার মানে আমরা বলতে পারি যে আমাদের যেটা দরকার, আমাদের দরকার আসলে কি? আমাদের দরকার হচ্ছে অ্যালকেন। গ্রিগনার্ড বিকারক থেকে আমরা অ্যালকেন পেতে পারি দুইটা উপায়ে। একটা পানি যোগ করে, এই যে পানি যোগ করে, ডিরেক্ট পানি যোগ করে এখানে অ্যালকাইল গ্রুপ যেটা আছে সেটা থেকে অ্যালকাইন পেয়ে অ্যালকেন পেয়ে যাব। এটা যদি মিথাইল গ্রুপ থাকে মিথেন পাবো, ইথাইল গ্রুপ থাকে ইথেন পাবো, বিউটাইল গ্রুপ থাকে বিউটেন পাবো, পেন্টাইল গ্রুপ থাকে পেন্টেন পাবো। আর যেটা আমি অ্যালকোহল যোগ করবো, অ্যালকোহল যোগ করলে আমার অ্যালকেনই তৈরি হবে, কিন্তু অ্যালকোহলের কার্বন আর এই যে এখানকার যেটা কার্বন, অ্যালকোহলের যে কার্বন, অ্যালকোহল যদি এক কার্বন যুক্ত হয়, এখানে যদি এক কার্বন থাকে তাহলে আমার ইথাইল চলে আসবে, ইথেন চলে আসবে। এটা যদি এক কার্বন যুক্ত হয় ওই দুইটাকে যোগ হবে, ওই দুইটা কার্বন যোগ হয়ে যাবে। এই হলো বাংলা হিসাব। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের ক্লিমেনসন বিজারণ। এই যে বিজ্ঞানীর নাম দিয়ে যে বিক্রিয়াগুলো আসলে এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। ক্লিমেনসন বিজারণ, ক্লিমেনসন বিজারণ জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে ক্লিমেনসন একটা বিজারক আছে এই বিজ্ঞানীর নাম দিয়ে। এই বিজারণটা হচ্ছে কার্বনিল মূলককে, কার্বনিল, কার্বনিল মানে কি ভাই বলতো? অ্যালডিহাইড এবং কিটোন, অ্যালডিহাইড, অ্যালডিহাইড এবং কিটোন, এই দুটাকে একত্রিত বলা হয় কার্বনিল। অ্যালডিহাইড মূলক কোনটা আসলে? সিএইচও, এটা মূলক অ্যালডিহাইড, আর সিও এটা মূলককে বলা হয় হচ্ছে কিটোন। ওকে, অ্যালডিহাইড আর কিটোন এই দুইটা মূলককে আসলে বা কার্বন এর টোটালটাকে বলা হয় কার্বনিল মূলক। এই যে এখানেই ধরো নাও এটা কার্বনিল মূলক, এখানে যদি একটা হাত হাইড্রোজেন হয়ে যায় তাহলে তো এই যে সিএইচও হয়ে যাচ্ছে, আর এখানে যদি একটা হাত হাইড্রোজেন না হয়ে দুইটাই হচ্ছে কার্বন হয় তাহলে সেটা কিটোন মূলক হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি এই কার্বনিল মূলকটাকে, কার্বনিল মূলককে, কার্বনিল মূলককে কার্বনিল মূলককে কিসে পরিণত করে? কার্বনিল মূলককে পরিণত করবে হচ্ছে মিথিলিন মূলকে, মূলকে পরিণত করে, পরিণত করে কিসের উপস্থিতিতে? তীব্র বিজারণের মাধ্যমে, তীব্র বিজারণের মাধ্যমে কিসের উপস্থিতিতে? ক্লিমেনসন বিজারকের উপস্থিতিতে জিঙ্ক অ্যামালগাম এবং গাঢ় এইচসিএল, এইচসিএল এই পার্টটুকুর মাধ্যমে আসলে কিসে পরিণত করে সে? এই পার্টটুকুর মাধ্যমে। এটাকেই বলা হয় হচ্ছে কোনো ধাতুর সাথে যদি মার্কারি থাকে সেটাকে তার অ্যামালগাম বলা হয়। হ্যাঁ, কোনো ধাতুর সাথে মার্কারি থাকলে সেটাকে বলি হচ্ছে আমরা তার অ্যামালগাম। তো এই যে জিঙ্ক অ্যামালগাম এবং এইচসিএল এর মাধ্যমে। চলো আমরা বিক্রিয়ার মানে র ফরম্যাটটা যদি দেখি তাহলে বলতে পারি সিও, দুইটা হাত, দুইটা হাতে যা ছিল, যদি হাইড্রোজেন থাকে হাইড্রোজেন, কার্বন থাকলে কার্বন, what ever, এই দুইটা হাতকে সে কিসে পরিণত করবে? জিঙ্ক অ্যামালগাম এবং এইচসিএল এর উপস্থিতিতে সে আসলে জিঙ্ক অ্যামালগাম এইচসিএল এই দুইটার উপস্থিতিতে সে আসলে কিসে পরিণত করে দিবে? এটাকে সিএইচ টু মিথিলিন মূলকে প্রস্তুতি করে দিবে। এই হচ্ছে কথা। তাহলে ধরো বিক্রিয়া আমি দেখাই, ধরে নাও একটা অ্যালডিহাইড নিলাম, C H three C H two C H O C H O. এখানে এই সিএইচ টু ওটাকে আমি একটু ভেঙে লিখতেছি, দেখো হ্যাঁ, এটাকে যদি আমি এরকমভাবে লিখি C double bond O hydrogen, এই যে ডাবল বন্ড ও, এই জিনিসটাকে আসলে কিসে পরিণত করে দিবে? যে সিএইচ টুতে পরিণত করে দিবে, সিএইচ টুতে, সিএইচ টুতে পরিণত করে দিবে। আচ্ছা, যদি তাই করে দেয়, যদি তাই করে দেয় সিএইচ টুতে পরিণত করে দিবে, তাহলে আমরা এখন বলবো যে এই যে এই যেটা আমার বিকারক ছিল সেটাকে আমরা নিয়ে নিলাম, সেটাকে যদি আমরা এখন নিয়ে নিই, হুম, তাহলে কিসে পরিণত করতেছে? C H three C H two C, এই যে হাইড্রোজেন একটা, এই যে হাইড্রোজেন একটা, আর এ পাশে তার একটা হাইড্রোজেন ছিলই সিএইচ, মানে কি এটা একটা অ্যালকেন তৈরি হয়ে গেছে না? অ্যালকেন তৈরি হয়ে গেছে। এই যে ডাবল বন্ড ওখানে দুইটা দুইটা হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে, মিথিলিন গ্রুপে পরিণত হয়েছে। এখানে একটা হাইড্রোজেন ছিল, এই যে হাইড্রোজেন ছিল, ওই হাইড্রোজেনই থাকছে। That's the thing. যদি এটা একটা কিটোন নেই আমরা, C H three C double bond O C H three, এরকমভাবে একটা কিটোন নিলাম মনে করো। কিটোন নেওয়ার পরে আবার তুমি ওই ক্লিমেনসন বিজারককে নিয়ে নিবা। এখানে ক্লিমেনসন বিজারককে যদি নিয়ে নাও, নিয়ে নিলা ক্লিমেনসন বিজারককে, নিলা নিলা, তাহলে কি হবে? এই যে ডাবল বন্ড ওখানে একটা, দুইটা হাইড্রোজেন যুক্ত হয়ে যাবে, জাস্ট এটাই। তাহলে এখানে সিএইচ থ্রি থাকলো, এখানে সিএইচ টু, দুইটা হাইড্রোজেন যুক্ত হয়ে গেল, এখানে সিএইচ থ্রি থাকলো। That's the thing. দেখো একটা কার্বনিল যৌগকে কিসে পরিণত করে দেওয়া হলো? আমার কার্বনিল যৌগ তৈরি হয়ে গেল হচ্ছে একটা হাইড্রোকার্বনে, সম্পৃক্ত হাইড্রোকার্বনে। ক্লিয়ার? ওকে, আশা করি বুঝতে পারছো।